ঘূর্ণিঝড় ইয়াগির আঘাতে ভিয়েতনামে নিহত চব্বিশ। শনিবার সরকারি এক বিবৃতিতে জানানো হয়, ঘূর্ণিঝড় ইয়াগির আঘাত এবং তার ফলে সৃষ্ট প্রবল বর্ষণ, বন্যা ও ভূমিধসে ভিয়েতনামের বিভিন্ন অঞ্চলে মোট চব্বিশ জন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও অন্তত দুশো নিরানব্বই জন। সোমবার দেশটির আবহাওয়া অধিদপ্তর থেকে এক পূর্বাভাসে জানানো হয়েছে, দেশটির ল্যাং সন, কাওবাং, ইয়ানবাই এবং থাই এনগিয়েন প্রদেশ বন্যার ঝুঁকিতে রয়েছে। পূর্বাভাসে আরও বলা হয়েছে, ইয়েগির প্রভাবে গত চব্বিশ ঘন্টায় ভিয়েতনামের বিভিন্ন অঞ্চলে সর্বনিম্ন দুশো আট মিলিমিটার থেকে সর্বোচ্চ চারশো তেত্রিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে। বৃষ্টিপাত না কমলে বন্যা, ভূমিধসের মতো দুর্ঘটনা আরও বেশি হতে পারে বলে সতর্কবার্তাও দেওয়া হয়েছে। এশিয়ার সবচেয়ে শক্তিশালী ঘূর্ণিঝড় হিসেবে পরিচিতি পাওয়ায় ইয়াগি অবশ্য ইতিমধ্যেই অনেকটা শক্তি হারিয়েছে। তবে দেশটির বিভিন্ন অঞ্চলে ভারী বর্ষণ এখনও অব্যাহত রয়েছে। গত সপ্তাহে দক্ষিণ চীন সাগরে একটি নিম্নচাপ থেকে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড় ইয়াগি প্রথমে আঘাত হানে ফিলিপাইনের লুজন দ্বীপে, তারপর চীনের দক্ষিণাঞ্চলীয় দ্বীপ কোটু হয়ে ভিয়েতনামের উত্তরাঞ্চলীয় উপকূলে আছড়ে পড়ে ঝড়টি। আবহাওয়া অধিদপ্তর জানায়, যেসব এলাকার উপর দিয়ে ইয়াগি অতিক্রম করেছে সেসব এলাকায় বাতাসের গতিবেগ ঘণ্টায় একশো উনপঞ্চাশ কিলোমিটার অতিক্রম করেছিল। আন্তর্জাতিক ডেস্ক, Gonomanusher Awaj.